পয়সা না থাকলে মানুষ কি করে বাজারে আসবে? বাজারে তো দোকান দেখবার জন্য মানুষ আসে না। এই সরকার তার কোনো ভূত বৃষ্টি ছিল? দায়িত্বজ্ঞানহীন, অমানবিক। না হলে পরে এরা এই ধরনের কার্নিভেলের অনুষ্ঠান করতে পারে? ধর্ম নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখতে গেলে পর রাষ্ট্র যদি ধর্মান্ধ হয় তাহলে দেশকে তো এক রাখা যাবে না। ব্রিটিশ সাম্রাজ্যবাদ যাওয়ার আগে বিষবৃক্ষ রোপণ করে আমাদের দেশটাকে দুভাগে ভাগ করে দিয়ে গেছে। আর যাতে ভারতবর্ষকে ভাগ করতে না পারে তার জন্য এই ধর্ম নিরপেক্ষতার নীতি আমাদের সংবিধানের পলে পলে নানা পদ্ধতিতে এটাকে উপস্থিত করার চেষ্টা হয়েছে। আরএসএস নিয়ন্ত্রিত BJP সরকার এই ধর্মনিরপেক্ষতার বেদিমূলে আক্রমণ করছে। একদিকে গণতন্ত্র, আরেকদিকে ধর্মনিরপেক্ষতা, এবং একই সাথে সামগ্রিকভাবে আমাদের যে সংবিধান তাকে ধ্বংস করার চেষ্টা করছে। ফেসিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে একদলীয় শাসন এটা করতে গেলে পর আমাদের দেশে যে সংবিধানটা বেঁচে আছে, নানা সময়ে এই গত 75 বছরে তার সংশোধন হয়েছে, তারপরেও তার যে ধাঁচা, তার যে কাঠামো, তার মধ্যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার যে বৈশিষ্ট্যগুলি বজায় আছে, এগুলো থাকলে পর তারা একদলীয় স্বৈর শাসন ভারতবর্ষের বুকে কায়েম করতে পারবে না। ফেসিবাদী দৃষ্টি নিয়ে গোটা ভারতবর্ষের মানুষকে পদতলে নিয়ে দলন চালাতে পারবে না। তাই তারা সংবিধানটাকে ধ্বংস করার চেষ্টা করছে। ক্ষেতমজুররা, শ্রমিকরা, শিক্ষক, কেরানি কর্মচারীরা, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্ররা, রাজ্যে রাজ্যে যুবকরা, বেকার যুবকরা, তারা এই জনবিরোধী, রাষ্ট্রবিরোধী, ঐক্যবিরোধী, সংহতি বিরোধী, শান্তি বিরোধী সর্বনাশা যে নীতি নিয়ে BJP যাওয়ার চেষ্টা করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করছে, লড়াইয়ের ময়দানে সামিল হচ্ছে, নূতন শক্তির সমাবেশ ঘটছে। ত্রিপুরা এর থেকে আলাদা না। ত্রিপুরাও এই লড়াইয়ে তার সামর্থ্যের সীমাবদ্ধতার মধ্যে সমস্ত প্রতিকূলতা মোকাবেলা করে সর্বভারতীয় এই আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। তা না হলে পরে কিসের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, কিসের লাল ঝান্ডা? এ তো শুধু ভোটের পার্টি না, লড়াইয়ের পার্টি। সমস্যা পীড়িত মানুষ, তাদের জীবনের মূল সমস্যাগুলি সমাধানের জন্য লড়াই। এই লড়াইয়ের পর্যায়ে কখনো বিধানসভার ভোট আসবে, কখনো লোকসভার ভোট আসবে। এটা উন্নততর পর্যায়ের রাজনৈতিক সংগ্রাম। সেই সংগ্রামে আমরা অংশগ্রহণ করি, কখনো আসন জিতি, কখনো জিততে পারি না, কখনো সরকার তৈরি করি, কখনো সরকার তৈরি করতে পারি না। কিন্তু তার জন্য লাল ঝান্ডা কাঁধ থেকে আমরা নামাই না, লড়াইয়ের ময়দান ছেড়ে আমরা পালিয়ে যাই না। এটাই হচ্ছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। কাজে এই জায়গায় দাঁড়িয়ে অনাহার, অর্ধাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, কাজের জন্য রাজ্যান্তরিত হওয়া, দেশের বাইরে যাওয়া, সেখানে গিয়ে বেঘোরে মৃত্যুর সম্মুখীন হওয়া, সে মৃতদেহ বাড়িতে পর্যন্ত মা বাবা ফিরিয়ে আনতে পারছেন না। বামফ্রন্ট সরকারের সময় ছিল এরকম, Congress এর দুঃশাসনে ছিল, Congress উপজাতি যুব সমিতির দুঃশাসনে ছিল। বামফ্রন্ট সরকার এটাকে বন্ধ করেছে, এটাকে অতীত ইতিহাসের পাতায় তাকে সীমাবদ্ধ করেছে। BJP সরকার আসার পর সেটাই তারা ফিরিয়ে আনছে, সেটাই তারা ফিরিয়ে আনছে। কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, এরকম যে পরিস্থিতি চলছে। দোকানপাট খুলে বসে আছেন দোকানিরা, কেনবার লোক নেই, মানুষের হাতে পয়সা থাকতে হবে। বেকার প্রতিশ্রুতি দিয়েছিল শূন্যপদ থাকবে না, নূতন করে কোনো শূন্যপদ তৈরি হতে দেবে না। এদের রাজত্বে এই 7 বছরে 56,000 পদ এদের রাজত্বে শূন্য তৈরি হয়েছে, পূরণ করছে না। বেকার সমস্যা আকাশচুম্বী ত্রিপুরার মতো রাজ্যে। এই যে পরিস্থিতি চলছে, কৃষক এই যে গত 41 বছরের মধ্যে এত বড় বন্যা হয়ে গেল, বামফ্রন্ট শাসনে 48 ঘন্টার মধ্যে সরকারের নির্দেশে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে সামর্থ্যের সীমাবদ্ধতা হাতে নিয়েই সেই মানুষদের সাহায্য করার চেষ্টা করেছে। কোথায় BJP শাসিত ত্রিপুরায় কোথায় সরকার, কোথায় আক্রান্ত বিধ্বস্ত মানুষ সাহায্য, তাদের দিকে ফিরে কেউ তাকাবার চেষ্টা করে না। আর আগরতলায় মন্ত্রীরা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কার্নিভেল করেন দুর্গাপূজার দশমীর নামে, লক্ষ্মী পূজার আগের দিন। আরে পূজাই তো মানুষ করতে পারলো না। আগরতলার ব্যবসায়ী যেখানে আপনারা কার্নিভেলের নাচাগানা করেন, তারা তো দোকান খুলে ধার দেনা করে জিনিস নিয়ে বসেছিল, অন্তত বছরে এই সময়টা বিক্রি করতে পারলে পর পরিবারটা নিয়ে বেঁচে পড়তে থাকবো। তারাই তো মুখ বেজার করে বলছেন কেনবারই তো লোক আসছে না, পয়সা না থাকলে মানুষ কি করে বাজারে আসবে? বাজারে তো দোকান দেখবার জন্য মানুষ আসে না। এই সরকার তার কোনো ভূত বৃষ্টি ছিল, দায়িত্বজ্ঞানহীন, অমানবিক। না হলে পরে এরা এই ধরনের কার্নিভেলের অনুষ্ঠান করতে পারে? আর ত্রিপুরার বিভিন্ন মহকুমায় 8টা 9টা আপনার মাধ্যমিক স্কুল, কোথায় হাসপাতাল, কোথায় বিদ্যুৎ, কোথায় সেচ, কোথায় পানীয় জল, উপজাতি অনুপজাতি, এগুলো তো কিছুই তারা করার চেষ্টা করেনি। তাদের কথা কম বলাই ভালো।
Congress সরকার 30 বছর 32 বছর কেন্দ্র Congress, রাজ্য Congress, দারুণ সুযোগ। স্বাধীনতার পর ত্রিপুরা ভারতবর্ষের সাথে নিজেকে যুক্ত করেছে, সরকার চালাচ্ছে Congress, মুখ্যমন্ত্রী Congress এর। তারা যদি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে দীর্ঘ, মধ্য এবং স্বল্পমেয়াদী উন্নয়নের পরিকল্পনা নিয়ে কাজ করতেন, কেন্দ্রের সাহায্য নিয়ে ত্রিপুরার চেহারাটা পাল্টে দিতে পারতেন। কোথায়? কোনো ভূমিকা তারা নেয়নি। এরকম একটা পরিস্থিতিতে জরুরি অবস্থা যখন উঠে গেল, Congress ভেঙে একটা অংশ বেরিয়ে সিএফডি CPIM কে অনুরোধ করলো সরকার তৈরি করতে। 3 বছর সরকার CPIM এই সরকারে অংশগ্রহণ করেছিল সুনির্দিষ্টভাবে 12 থেকে 15টা জনস্বার্থবাহী কর্মসূচি রূপায়ণের প্রশ্নে সহমত পোষণ করে। যখন CPIM দেখল তার 18 জন এমএলএ, এদের শক্তিটাকে ব্যবহার করে সিএফডি, তার মানে পুরাতন Congress, এরা আগের মতোই লুণ্ঠনের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ছেঁড়া কাগজের মতো ছুঁড়ে ফেলে দিয়ে সরকার থেকে বেরিয়ে এসে বলল, এই সরকারের প্রতি আমাদের আর কোনো সমর্থন নাই। পরবর্তী সময়ে সিএফডি ভাঙলো, Congress থেকে আরো লোক বেরোলো, জনতা পার্টি তৈরি করলো, তারা এসে আবার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে অনুরোধ করলো। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বের মধ্যে দ্বিমত ছিল, এদের সঙ্গে আমাদের পোষাবে না, এরা তো আসলে Congress, কিন্তু সরকারে যাওয়ার সুযোগটাকে কাজে লাগাবার জন্য চুক্তিতে স্বাক্ষর করেন, কিন্তু এটা তাদের কাছে ছেঁড়া পাতার মতো, কলা পাতার মতো, সরকারে বসে তারা যে করে না। আমরা তো সিএফডি CPIM এর সরকারই দেখলাম। এরা বুঝতে পারছেন জনগণ এটাকে মেনে নেবে না। তাই যেটা আপনাদের কাছে বলতে চাইছি, আবার আগে বলেছেন জিতেন চৌধুরীও বলবার চেষ্টা করেছেন কেন আমাদের এই মিটিংটাকে তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে। বাধা দিয়ে কি মানুষকে আটকানো গেছে? পেরেছেন? আপনাদের জানার জন্য বলছে, পুলিশ পরশুদিন সন্ধ্যাতেও ইনসিস্ট করেছে, দরখাস্ত লিখে দিন 3000-এর বেশি লোক হবে না। আরে এটা কেমন করে কথা হলো? পুলিশ ঠিক করবে আমাদের জনসভায় কত লোক হবে? শুনেছেন এরকম কাণ্ড? এটা তো পুলিশের কথা না, মন্ত্রিসভার রাজনৈতিক যে নেতৃত্ব, মুখ্যমন্ত্রী সহ তাদেরই এই পরামর্শ। তো আমরা তো সেখানে বলেছি দরখাস্ত না রাখলে পরে কিছু করার নেই, মিটিং হবে, যেখানে আটকাবে সেখানে মানুষ বসবে, সেখানেই প্রতিরোধ হবে। পেরেছে আজকে? পারেনি। আমি যেটা বলবো,